তো আজকে আমরা আলোচনা নির্ধারণ করেছিলাম দোয়ার গুরুত্ব এবং তাৎপর্য। আমরা কি কি শিখলাম আজকের আলোচনার মাধ্যমে? প্রথমে আমরা শিখলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা গাফের 60 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দাগণ, হে আমার দুনিয়ার মানুষগণ, উদউনি, আমি আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করব, ডাকের মধ্যে সাথে সাথে সাড়া দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতের শেষ অংশে বলেন, সূরা গাফের 60 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর যারা ওই সমস্ত মানুষ যারা আমার ইবাদতের ক্ষেত্রে অহংকার করে, অহংকার বশত আমাকে ডাকে না, অহংকার বশত আমার ইবাদত করে না, নিজেকে অনেক বড় মনে করে, আমি অনেক বড়, আমার টাকা আছে, পয়সা আছে, আমি কেন ভিক্ষুকের মতো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। আমি কেন আমার মস্তকটাকে জমিনের মধ্যে লাগাইব? এই সমস্ত অহংকার যারা করে, আমার কাছে দোয়া করে না, আমার কাছে মনের চাহাত পেশ করে না, ওই সমস্ত মানুষদেরকে সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অচিরে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবো। বলেন নাউজুবিল্লাহ। তারপরে আমরা কি জানলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, দোয়াটাও হুবহু তেমন একটা ইবাদত। তাই দোয়াকে তোমরা গুরুত্ব সহকারে আমল করো। সুবহানাল্লাহ। তারপরে আমরা কি শিখলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, যে ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে না, যেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি চায় না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন গুচ্ছা হন। নাউজুবিল্লাহ। দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি যত ধন সম্পদওয়ালা মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, চারবার চাবেন, পাঁচবারের মাথায় আপনার প্রতি বিরক্ত হবে, আর দিবে না, আপনাকে ফিরিয়ে দিবে, দূর দূর করে তাড়িয়ে দিবে, অপমান করবে। কিন্তু আল্লাহর নিয়ম হচ্ছে আপনি বারংবার চাইবেন, আল্লাহ বারংবার দিবে, আপনি বারংবার চাইবেন, আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি মুনাজাতে মকবুল তিনার কিতাবের মধ্যে লিখেন, হর গরিদে নেক তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে তু বেজার হে। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে এমন একজন সত্তা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন একজন সৃষ্টিকর্তা, তার বান্দাকে সর্ব অবস্থায় দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত থাকেন। জো না মাঙ্গে উসসে তু বেজার হে, যেই ব্যক্তি আল্লাহর কাছে মনের চাহাতগুলো পেশ করে না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হলেন, বলেন না নাউজুবিল্লাহ। শেষ হাদিস আমরা কি পড়েছিলাম?
তিরমিজি শরীফের হাদিস 3382 নম্বর হাদিস, রাসূল বলেছেন আর-দুআ ফির রুখা, দোয়া তোমরা বেশি বেশি স্বাচ্ছন্দ্য অবস্থায়, যখন বিপদ আপদ থাকে না ওই সময় বেশি বেশি দোয়া করো। কেন? যদি তুমি যখন সুস্থ থাকো, ভালো থাকো, সচ্ছল থাকো, ওই সময় যদি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন যখন তুমি বিপদে পড়ে যাবে আর আল্লাহর কাছে হাত তুলবে, সাথে সাথেই তোমার দোয়াগুলোকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।